হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. প্রথমে জানাই সকলকে শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা। আজকে দিনটা খুব ভালো কাটুক তোমাদের। আজকে কালী পুজো, দীপাবলি যাই বলি, দিওয়ালি যাই বলি, সকলকে অনেক অনেক শুভেচ্ছা রইল অনির্বাণের পক্ষ থেকে। আজকে ভেবেছিলাম অন্য কিছু করব, ভেবেছিলাম তোমাদের শীতের কোনো একটা ভিডিও দেব যেগুলো অলরেডি তৈরি হয়ে বসে আছে। কিন্তু গতকালকে যে মুশকিল আসানের ভিডিওটা আমি দিয়েছি, নিশ্চয়ই তোমরা এতক্ষণে দেখে ফেলেছো। সেইখানে প্রচুর বন্ধুরা আমাকে পার্সোনালি বলেছে, কমেন্ট করেছে যে মেস্তা জবার ওপর অনির্বাণ একটা ডিটেল ভিডিও বানাও, এত সুন্দর গাছ তুমি কি করে করলে আমাদের একটু জানাও। তো এত এত বন্ধুরা যেহেতু আমাকে বলেছে, তো তোমাদের কথা আমি কি করে ফেলি। তো আজকে তাই জন্য মেস্তা জবার ওপর একটা ভিডিও বানাচ্ছি। আমার মনে হয় না এই জবা নিয়ে এর আগে মানে কেউ এক ভিডিও বানিয়েছে, হয়তো দেখিয়েছে, কিন্তু ডিটেল ভিডিও আমার মনে হয় না আছে। তো প্রথমেই বলি, এই মেস্তা জবা গাছটা আমার বাগানে এলো কি করে। এই মেস্তা জবার গাছটা আজ থেকে 2 বছর আগে একটা চারা আমি আমার বন্ধু, আমার ভাই শাকিলের কাছ থেকে পাই। তো ও আমাকে একটা ছোট্ট চারা এনে দিয়েছিল। তো সেই গাছটা থেকে প্রতি বছর বীজ হয় আর নিজে নিজেই চারা তৈরি হয়। এইবারও ঠিক তাই নিজে নিজেই চারা বেরিয়েছে। মেস্তা জবার কিন্তু আরেকটা কালার হয়, আমারটা যেন মানে ডার্ক রেড কালার দেখতে পাচ্ছ, আরেকটা কিন্তু হালকা লাইট কালারের একটা মেস্তা জবা হয়। এবার আমি মানে ঠিক করেছিলাম যে মেস্তা জবা একটা চারা আমার এই বেডে বসাবো। সেই মতো যখন চারাগুলো বীজ থেকে বের হয় তখন একটা চারা আমি আলাদা করে একটা 4 ইঞ্চির পটে বসিয়ে রেখেছিলাম। এবার গাছটা যখন বড় হয় তখন আমি আমার এই বেডের মধ্যে প্রতিস্থাপন করে দিই, ঠিক আছে। এবার মানে কথা হচ্ছে যে তোমরা চারা কোথার থেকে পাবে। দেখো, এই গাছগুলো নার্সারিতে পাওয়া যায়, বা যদি কোনো বন্ধুর কাছে এই গাছ থাকে আর দুদিন পর এই গাছ থেকে হাজার হাজার বীজ পাওয়া যাবে। তো সেই বীজ তোমরা সংগ্রহ করে রাখতে পারো। তোমরা এই গরমের সময় মানে ধরো কি বলি জুন জুলাই মাস নাগাদ এই বীজ জার্মিনেট করে সেখান থেকে চারা তোমরা কিন্তু করতে পারবে। মেস্তা জবা কিন্তু সারা বছর থাকবে এরকম কিন্তু নয়। আমার কোনো মেস্তা জবাই সারা বছর থাকে না, এই গাছ মরবে একটা সময় একটা টাইমে এসে। শীতকালেই মেস্তা জবা এরকম ফুল ব্লুম হয়, সারা বছর কিন্তু এই গাছের কোনো টিকি দেখতে পাওয়া যায় না, কোনো কিছু হয় না। তো যত শীতের দিকে যাবে এই গাছে তোমরা আরও ফুল দেখতে পাবে।
তো এই মেস্তা জবা গাছে মাটির কথা যদি বলি, আমি আগেও বলেছি, এর আগে একাধিকবার বলেছি যে মেস্তা জবায় কিন্তু ব্যবহার করা হয়েছে কমপ্লিটলি জৈব মাটি। এখানে কোনো রকমের কেমিক্যালের ব্যবহার আমি করিনি, একদম জৈব মাটি। কারণ জানো, এই যে বেডের মাটি, এটা কিন্তু 100% অর্গানিক মাটি তৈরি করা হয়েছে। বেডের মাটি কী করে তৈরি করেছিলাম তার উপর একটা ডিটেল ভিডিও আমি দেখিয়েছিলাম তোমাদের। আর বেডের মাটি সেইভাবেই কিন্তু বানানো, কোনো রকমের কেমিক্যালের ব্যবহার এই মাটিতে কিন্তু নেই। তো তোমরা যদি টবে মাটি বানাতে চাও তাহলে তোমরা নর্মাল মাটি, বালি, ভার্মি কম্পোস্ট, গোবর সার, অল্প নিমখোল এইসব দিয়ে বানাতে পারো। এই গাছে কিন্তু সেরকমভাবে ব্যাপক যত্ন কিছু করতে লাগে না, যে প্রচুর যত্ন করতে হবে, অনেক কিছু করতে হবে, এইসব কিন্তু কিছু করতে লাগে না। একে টাইম টু টাইম জল আর খাবার দিলেই হয়। আর সত্যি কথা বলতে মাটি যদি তোমাদের ভালো রেডি থাকে তাহলে ফ্রিকোয়েন্টলি খাবার না দিলেও হয়। আমি গাছটায় মনে হয় মানে খুব বেশি হলেও 2 থেকে 3 বার সর্ষের খোলে জল দিয়েছি, কোনো রকমের মিক্স খাবার কিচ্ছু দিইনি, কোনো এনপিকে কিচ্ছু দিইনি, তাতেই কিন্তু আমার গাছ খুব সুন্দর হয়েছে। এই গাছে একটা বড় সমস্যা হচ্ছে মিলিবাগ, মানে প্রচুর মিলিবাগের অ্যাটাক হয়। সেই জন্য গাছটাকে প্রতি সপ্তাহে পেস্টিসাইড স্প্রে করতে হয় যাতে মিলিবাগের অ্যাটাক থেকে গাছটাকে দূরে রাখা যায়। মিলিবাগ থেকে যদি এই গাছটাকে বাঁচাতে পারো তাহলে পুরো তিন মাস তোমাদের এই গাছ কিন্তু আনন্দ দিয়ে যাবে, প্রচুর ফুল তোমরা কিন্তু দেখতে পাবে। আর মিলিবাগ যদি মানে দেখতে না পাও, মানে মিলিবাগে যদি আক্রমণ করে দেয় তাহলে তো হয়ে গেছে, তাহলে এই গাছ কিন্তু তুমি মানে অনেক আগেই শেষ হয়ে যাবে, বোঝা গেছে? তাই জন্য যারা এই গাছ বাড়িতে আনবে ভাবছো বা যাদের বাড়িতে অলরেডি এসছে, প্রতি সপ্তাহে পেস্টিসাইড কিন্তু মাস্ট এই গাছে স্প্রে করতে হবে। এবার অনেকে আমাকে প্রশ্ন করেছে, অনির্বাণ এত বড় সাইজের তুমি করলে কি করে? দেখো, আমি সবসময় যেইটা বলি যে একটা গাছকে তুমি যেরকম বাসস্থান দেবে ও কিন্তু সেরকম ভাবে বড় হবে। এবার এই গাছটাকে বুঝতেই পারছো আমি এত বড় একটা বেডের মধ্যে বসিয়েছি, তো স্বাভাবিক ওর সেরকমভাবেই বেড়েছে। এবার আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে মেস্তা জবার এই গাছটাকে আমি 2-3 বার পিঞ্চিং করে দিয়েছিলাম। এবার পিঞ্চিং তোমরাও করবে, টবে যদি তোমাদের মেস্তা জবা হয় অবশ্যই পিঞ্চিং করতে পারো, গাছ আরও ঝাঁকড়া হবে, গাছে নতুন ব্রাঞ্চ আসবে। একটা জিনিস জানবে, যত বেশি ব্রাঞ্চ হবে তত বেশি ফুল। আজকে তাও তো কম ফুল দেখছো, গতকালকের ভিডিও যারা লক্ষ্য করেছো, মানে সেখানে মানে এর ডবল ফুল ছিল, মানে একদম ওই ওপর থেকে একদমই নিচ অবধি ফুল ছিল। আজকে মানে 50% ফুল ফুটেছে। তা প্রতিদিন সমান ফুল হয় না। আমার এরকম মেস্তা জবার গাছ আরও দুটো আছে টবে বসানো, আর এইটা মানে হিউজ হিউজ হয়েছে। মানে আমার কোনো আইডিয়া ছিল না মেস্তা জবা এরকম লেভেলে হতে পারে, সত্যি বলছি আমার কোনো আইডিয়া ছিল না। গাছটা এতটা বড় আর এতটা ভারী হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছ আমি দুটো ইট দিয়ে সাপোর্ট দিয়ে গাছটাকে রেখেছি, তা না হলে এই গাছটাকে সোজা করে দাঁড় করানো যাচ্ছিল না, ঠিক আছে। তার ওপর এই গাছটার যে এরকম একটা গ্রোথ নিয়েছে, এর একটা অন্যতম কারণ হচ্ছে বৃষ্টির জল। এই বছর জানো কী লেভেলের বৃষ্টিপাত হয়েছে, প্রচুর বৃষ্টি, মানে আনএক্সপেক্টেড বৃষ্টি হয়েছে। তো ওই বৃষ্টির জল পড়ে এই মেস্তা জবা গাছটায় কিন্তু গ্রোথ আরও বেড়েছে। আমার মনে হয় বৃষ্টির জল যদি প্রচুর পরিমাণে না ও পেতো, এতটা গ্রোথ ও করতে পারতো না। আমি একরকম দেখে গেছিলাম, কিন্তু যখন বাড়ি ফিরি মেঘালয় থেকে, তখন দেখে তো আমি আরও চমকে গেছি। মেস্তা জবার যে ফুলের কুড়িগুলো, এটাকে দেখে অনেকে টক ভেন্ডি বলে কমেন্ট করেছিল, কারণ কুড়িগুলো অনেকটা টক ভেন্ডির মতো দেখতে, কিন্তু এটা টক ভেন্ডি একদমই না। এটাকে মেস্তা জবা বলে, ক্র্যানবেরি হিবিস্কাস বলে, ঠিক আছে, বা কাটা জবাও কিন্তু বলে, কারণ এই গাছের মধ্যে কাটা আছে। একটা অন্য প্রসঙ্গের কথা বলছি, গতকালকে এক বন্ধু কমেন্ট করেছে যে অনির্বাণ, এই জবা গাছ এত যে ফুল ফুটেছে, এগুলো কি তুমি পুজো, তোমাদের বাড়িতে পুজো দেওয়া হয়? দেখো, আমি একটা জিনিস মনে করি, তুমি মানে পরিষ্কার মনে তুমি ভগবানকে যেটা অর্পণ করবে, যে অর্ঘ্যটা দেবে, ডেফিনেটলি সেটাতে তুমি পুজো করতে পারো। আমাদের বাড়িতে কিন্তু মেস্তা জবা পুজো দেওয়া হয়, কোনো অসুবিধা কিন্তু নেই। মানে আমরা তো দিই, এবার সম্পূর্ণ তোমাদের ব্যাপার, তুমি কি করবে। তো এই মেস্তা জবার একটা বড় সমস্যা যেটা আমি এখন তোমাদের বলতে যাচ্ছি, সেটা মানে সমস্যা আবার কারোর কাছে সমস্যা নাও হতে পারে। এই যে গাছের যে ফুলগুলো, এই ফুলগুলো যখন শুকিয়ে যাবে, একটা তোমাদের দেখাই, এই যে ফুলগুলো যখন শুকিয়ে যাবে এই রকম হয়ে যায়। এবার এই ফুলগুলো যখন মাটিতে পড়ে, মাটিতে পড়ে যদি তুমি রেগুলার না পরিষ্কার করো, তাহলে তোমাদের মেঝেতে এই রকম কালো কালো স্পট পড়ে যাবে, ঠিক আছে? মানে একদিন একদিন এরকম স্পট পড়ে যাবে। তো আমি ভিডিও বানাচ্ছি আর সঙ্গে সঙ্গে দেখছি যে কোথায় ফুল শুকিয়েছে, সেগুলো কিন্তু আমি কালেক্ট করছি, ঠিক আছে? এইটা একটা একটুখানি জিনিস যেটা তোমাদের একটু টাইম নিয়ে করতে হবে। মানে যখনই সকালবেলা ছাদে আসবে, দেখবে কোন কুড়িগুলো শুকিয়ে নিচে পড়ে গেছে, সেগুলো কালেক্ট করে নেবে, কালেক্ট করে এক জায়গায় রেখে দেবে, কারণ এই মেঝেতে পড়লেই কিন্তু এরকম দাগ দাগ মতো হয়ে যাবে। এবার এতদিন আমার ছাদে কোনো কালার করা ছিল না, একদম নর্মাল ছাদ ছিল, অতটা বুঝতে পারিনি। কিন্তু এই বছর যখন ছাদ পুরো পেন্ট করা আছে, তাই জন্য এইগুলো, এই কালারগুলো পুরো তার মধ্যে কালো কালো ছোপ, এগুলো উঠবে, কিন্তু একটু কষ্ট করতে হবে। তো সেই জন্য বললাম যারা যারা বাড়িতে মেস্তা জবা আনবে ভাবছো, তো এইগুলো হতে পারে, এটা মাথায় রেখো। তোমরা যদি টবে মেস্তা জবা করো তাহলে যদি খাবারের কথা বলি, মিক্স খাবার দিতে পারো, লিকুইড যে কোনো খাবার দিতে পারো। মেস্তা জবার মানে অন্যান্য জবার মতো এ কিন্তু ভালো মতো খেতে ভালোবাসে। তো যে কোনো খাবার তোমরা খাওয়াতে পারো, কোনো অসুবিধা নেই। চাইলে এনপিকেও গাছে প্রয়োগ করতে পারো। কিন্তু আমি সবসময় বলি যে যদি মাটিটা তুমি কমপ্লিটলি অর্গানিক তৈরি করো একদম 100%, তাহলে তোমাদের কিন্তু এনপিকে বা ওই ধরনের জিনিসপত্র কিন্তু কোনো প্রয়োজন পড়ে না, ঠিক আছে? তো এই জিনিসটা মাথায় রেখো। আর কিছু বলার নেই, এই হচ্ছে মেস্তা জবার টোটাল গল্প। আর একদম সহজ গাছ, ইজি গাছ, কোনো রকমের ঝামেলা নেই, শুধু মিলিবাগ থেকে বাঁচাতে হবে, অন্য কোনো পোকা এই গাছে অ্যাটাক করে না। আর দেখতেই তো পাচ্ছ মানে আমি আমার গাছ কি হিউজ পরিমাণে একটা বিশাল আকৃতির সাইজ নিয়েছে, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি এরপরও তোমাদের কিছু জানার থাকে, আমার মনে হয় না কিছু আর জানার থাকবে। আমি জানি এরপর তোমাদের একটা জিনিসই জানার থাকবে, সেটা হচ্ছে অনির্বাণ কোথায় পাবো। আমি কিন্তু গালি স্ট্রিটে এই গাছের চারা বিক্রি হতে দেখেছি, তো তোমরা গালি স্ট্রিটে গিয়ে খোঁজ করতে পারো, ঠিক আছে? আদারওয়াইজ আমার চোখে পড়েনি, ঠিক আছে? আর বন্ধুবান্ধবদের বাড়িতে থাকলে চারা তো সেখান থেকে তোমরা পেয়ে যাবে, বোঝা গেছে? তো এখানেই এন্ড করছি। যদি কারোর মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করো। আর সত্যি কথা বলতে মানে আমার কোনো প্ল্যানই ছিল না যে এই গাছের উপর একটা ভিডিও বানাবো, কিন্তু অনেক বন্ধুরা রিকোয়েস্ট করেছে, এবার তোমরা রিকোয়েস্ট করেছো, আমি কি করে ফেলি সেটা, ঠিক আছে? তো আজকে দিনটা সবার খুব ভালো কাটুক। দীপাবলি, দিওয়ালি, কালী পুজো, লক্ষ্মী পুজো সবার খুব ভালো কাটুক। কালকে নতুন ভিডিওর সাথে অনির্বাণ আবার চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।